দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন ঘুরে দেখেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সাউথ অনুপম সিং।
ওদের মধ্যে কোনো নিয়ে জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় ওদের মধ্যে আবার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলে যে সেন্স ডিজিজটা আছে, ওকে ছুরি মেরে দিয়েছে, তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে, বড় বড়ানগর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে।
কারণে ছুরি মারলো সেটা কি?
যে প্রাইমারি আছে কি মেবি মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল। এটা আপাতত আমরা যে দেখতে পাচ্ছি চারটা থেকে পাঁচটা ছিল, সিসিটিভিতে আপাতত দেখেছি। আব ধরুন দশটা ইলেভেন্থে পড়ে তো তেরো চৌদ্দ সাল বছর হবে, পনেরো বছর।
যে ছুরিটা মারলো তাকে ডিটেন করা গেছে?
এখন না, আভি আমাদেরও সিনাক্ত চলছে কে আছে, তারপরে ফের
যারা নিয়ে গেছে ওকে এখান থেকে তুলে,
ওরা আমাদের হেফাজতে আছে।